প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজের পর থেকে রাতের যে কোনো সময় ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 7 বার যদি পাঠ করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করবে, মনের আশা পূরণ করবে এবং জান্নাত নসিব করবে। মনের দুশ্চিন্তা পেরেশানি যতই থাকুক আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই জন্যে বলবো, কোরআনি আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র 7 বার এই আমলটি করুন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ, বিপদ আপদ দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজের পর এই ছোট্ট দোয়াটি 7 বার পাঠ করতে হয়। আপনি যদি মাগরিবের নামাজের পর থেকে যে কোনো সময় মনে হলেই কিংবা ভিডিওটা দেখেছেন, তখন আপনি সুন্দর করে দেখে দেখে স্ক্রিনের মধ্যে আমলটি করবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলেই শান্তি, আমলেই মুক্তি, আমলেই আপনার জীবন পরিবর্তন হবে। আমল ছাড়া বিকল্প কোনো কিছুর মধ্যে শান্তি নাই। এই শ্রেষ্ঠ আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। মাগরিব নামাজের পর থেকে যেই কোনো সময় আপনার আমলটার কথা মনে হয়ে যাবে, আপনি সঙ্গে সঙ্গে রাতের মধ্যেই আমলটি করে ফেলবেন। আবারও বলছি, মাগরিবের নামাজের পরে আমলটি করবেন। যদি না পারেন, রাতের যেই কোনো মুহূর্তে আপনি মনে পড়লেই আমলটি করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি 7বার, সর্বপ্রথম 7বার আপনি ইস্তিগফার পাঠ করবেন তাওবার নিয়তে। 7বার যদি আপনি ইস্তিগফার পাঠ করতে পারেন তাওবার নিয়তে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার নিয়তে, আল্লাহ সমস্ত গুনাহগুলো আপনাদের ক্ষমা করে দিবে এবং রিজিকের মধ্যেও বরকত দেবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। আপনাদের গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়, আপনাদের গুনাহ যদি সমস্ত মানুষ পরিমাণ হয়, আপনাদের গুনাহ যদি আল্লাহর আরশ পর্যন্ত হয়ে যায়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গুনাহগুলো ক্ষমা করবে। তবে মন থেকে আপনি এই ছোট্ট ইস্তিগফারের আমলটি তাওবার নিয়তে আপনি করতে হবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 1 নম্বরে ইস্তিগফারের আমল করতে হবে।
2 নম্বরে 7 বার দরুদ শরীফ পাঠ করবেন, আপনাদের আমল কবুল হবে, আল্লাহ তাআলা খাস রহমত নাজিল করবে এবং দুশ্চিন্তা পেরেশানিকেও দূর করে দিবে। 3 নম্বরে কোরআনুল কারীম থেকে সূরা তাওবার 129 নং আয়াতটাকে আপনারা 7 বার পাঠ করবেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি পেরেশানি উৎকণ্ঠায় এই দোয়াটি সকালে অথবা সন্ধ্যায় দুই বেলাই পড়ার কথা, অর্থাৎ সকাল এবং সন্ধ্যা, আপনি এ দোয়াটি দুই বেলাই পাঠ করবেন। যদিও এক বেলাও পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার পেরেশানিকে দূর করে দিবে, ফলাফল আপনি হাতে হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থটা বলে দিচ্ছি, তারপর আমি আমলটার কথা বলে দিচ্ছি সুন্দর করে। দোয়াটির অর্থটা হচ্ছে কোরআনি দোয়া, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই উপর আমি ভরসা করি, তিনি মহা আরশের অধিপতি, আল্লাহ আমার জন্য যথেষ্ট। পেরেশানিকে থেকে মুক্তি করার জন্যে, অভাব অনটন থেকে মুক্তি করার জন্যে, মনের মধ্যে শান্তি দেওয়ার জন্যে, আমার দোয়া কবুল করার জন্যে এবং সমস্ত বিপদ আপদ দূর করার জন্যে আমার জন্যে আল্লাহই যথেষ্ট। আপনি এটাই বললেন। এই কথাটা বললে আল্লাহ প্রচণ্ড খুশি হয়ে যায়। এ কোরআনুল কারিমের এই আয়াতটা পড়লে ছোট্ট একটি দোয়া আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই বরকতপূর্ণ আমলটি আপনারা করবেন, আপনাদের ছেলে সন্তান যারা আছে ঘরের মধ্যে সবাইকে বলবেন আমলটি করতে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দিবে, পেরেশানিকে দূর করে দিবে, গায়েবী ধন সম্পদ রিজিক দিবে, অভাব দূর করবে। তাই আমি আপনাদেরকে এখন আমলটির কথা বলে দিচ্ছি কিভাবে করবেন। মাগরিবের নামাজটা পড়ার পর আমলটি করবেন, অথবা মনে যদি না থাকে যে কোনো সময় রাত্রে মনে হলেই আমলটি করবেন। 1 নম্বরে 7 বার আপনি ইস্তিগফার পাঠ করবেন তাওবার নিয়তে। আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা মনে মনে বলে অথবা মুখে মুখে বলে অন্তর থেকে, তারপরে আপনি 7 বার এই তাওবার দোয়াটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলছি, 7 বার এই ইস্তিগফারের দোয়াটা তাওবার নিয়তে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, সাতবার। জীবনের সব গুনাহ সঙ্গে সঙ্গে ক্ষমা হবে, যত গুনাহ হোক না কেন নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ তাআলা রিজিক দিবে, আল্লাহ রহমত নাজিল করবে। 2 নম্বরে আপনি এই ছোট্ট দুরুদ শরীফটি সাতবার পড়বেন। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ দিয়েও পড়তে পারেন বা ছোট্ট দুরুদও পড়তে পারেন। নামাজের দুরুদ যদি পড়েন এটা পড়বেন সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নামাজের দুরুদরা সাতবার পাঠ করলে ভালো হবে আপনার জন্য। এই দুরুদ শরীফ সাতবার পড়লে আপনার আমলকে আল্লাহ কবুল করবে, আমলের ভুল ত্রুটি কবুল করবে, খাস রহমত নাজিল করবে এবং দুশ্চিন্তা পেরেশানি আপনাদের দূর করে দিবে আল্লাহ তাআলা। 3 নম্বরে সেই গুরুত্বপূর্ণ আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করবেন সাতবার। বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক যত পেরেশানি আছে সব কিছু থেকে দূর হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাতবার এ দোয়াটি পাঠ করবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ সমস্ত পেরেশানিকে দূর করে দিবেন। সাতবার আপনি পাঠ করবেন এ দোয়াটি। সূরা তাওবার 129 নং আয়াতটি, দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে তিনবার পড়ুন সহি শুদ্ধভাবে। সাতবার পড়বেন এই দোয়াটি আর কি, আমি তিনবার পাঠ করিয়ে দিচ্ছি। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এতটুকু পর্যন্তই সাতবার পড়বেন। আবারও আমার সঙ্গে পাঠ করুন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আপনি সাতবার এই ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন যে আল্লাহ, এই আয়াতের উসিলায়, এই কোরআনী দোয়ার উসিলায় তুমি আমার সকল সমস্যার সমাধান করে দাও, বিপদ আপদ দূর করে দাও, যা আছে আপনার পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, যা কিছু আছে আপনি সব কিছুর কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন ইনশাআল্লাহ। তারপর মুনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনি জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনারা যদি মাগরিব নামাজের পর থেকে যখনই মনে হবে তখনই আপনারা এ দোয়াটি পড়ে ফেলবেন, ছোট্ট আমলটি। জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, অভাব অনটন দূর হবে, গায়েবী ধন সম্পদ আল্লাহ তাআলা রিজিক দিবে আপনাদেরকে, পেরেশানি দূর করবে, জান্নাত আপনাদের সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনারা যখনই মনে হবে রাতে মাগরিব নামাজের পর থেকে আপনি মনে হলেই সর্বপ্রথম ইস্তিগফারের আমল করবেন, তাওবার নিয়তে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার নিয়তে। প্রথমে সাতবার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, সাতবার। 2 নাম্বার দুরূদ শরীফ সাতবার। দুরুদ ইব্রাহিমটা পড়লে সবচেয়ে ভালো হবে আপনার। দুরুদ ইব্রাহিমটা সর্বশ্রেষ্ঠ দুরুদ, সাতবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম সাতবার, 2 নম্বরে। 3 নম্বরে সূরা তাওবার 129 নং আয়াতটাকে, আল্লাহর শেখানো দোয়াটাকে সাতবার পড়বেন। আপনাদের যা প্রয়োজন আল্লাহ তাআলা তাই আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা দূর করে মনের মধ্যে শান্তি দিবে, যা চাইবেন তাই পাবেন। আপনি এই দোয়াটা সাতবার পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। দেখা দেখা পাঠ করলে চলবে, মুখস্থ করতে হবে না। যদি মুখস্থ না হয় কোনো সমস্যা নেই। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে মুনাজাত করে দোয়া করবেন এই আমলের উসিলায়, যে আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমাকে কবুল করো, মনের আশা পূরণ করো, আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। তারপর মুনাজাত শেষ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ আমলটি আশা করে শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক এবং আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।
যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাও। তোমাকে ভালোবাসে বলেই তো আমলটি করবে। আল্লাহ, তাদেরকে তুমি জীবনকে সুন্দর করে দাও, আমলটি ভালোভাবে করার তৌফিক দান করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।